হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত আমাদের ভিডিও দেখার জন্য। আজকে আমি যেই গ্যারেজটিতে অবস্থান করছি এটি হচ্ছে ঢাকার পর্বতে অবস্থিত বাংলাদেশের অন্যতম স্বনামধন্য বডি তৈরিকারক প্রতিষ্ঠান ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আমি অবস্থান করছি। তো ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বর্তমান যে সমস্ত গাড়িগুলোর কাজ হচ্ছে সেগুলোর কিছু আপডেট আপনাদের সাথে আজকে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, সবাইকে অগ্রিম ধন্যবাদ। ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে বর্তমান বেশ কয়েকটি কোম্পানির গাড়ির এসি এবং নন এসি গাড়ি, সে সাথে স্লিপার কোচ এবং স্যুট ক্লাস কোচের কাজ চলছে, যার মধ্যে অন্যতম হচ্ছে আরাফাত ট্রাভেলস। আরাফাত ট্রাভেলসের বহরে গত রোজার ঈদেও বেশ কয়েক ইউনিট স্লিপার কোচ যুক্ত হয়েছে এবং এই কোরবানির ঈদে আরাফাত ট্রাভেলসের বহরে এক ইউনিট স্যুট ক্লাস কোচ গাড়ি যুক্ত হবে। গাড়িটির বডি তৈরির কাজ অনেকটা কমপ্লিট, আর কিছুদিনের মধ্যেই ডেকোরেশনের কাজ শুরু হয়ে যাবে ভেতরের। এরপরে আশা করা যায় কোরবানির আগেই গাড়িটি ঈদ সার্ভিস দিতে পারবে বলে আশাবাদী। এছাড়া এই ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে রাজশাহীর সুনামধন্য অপারেটর, রাজশাহীর পারিবারিক অপারেটর বলা যায়, ন্যাশনাল ট্রাভেলসের চার ইউনিট অশোক লেল্যান্ড চেসিসের উপরে নন এসি গাড়ি তৈরির কাজ চলছে। গাড়ির বডি তৈরির কাজের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, বডি অনেকটা কমপ্লিটই হয়ে যাচ্ছে, আর কিছুদিনের মধ্যেই আশা করা যায় ডেকোরেশনের কাজ শুরু হবে। ঈদের খুব একটা বাকি নাই, তবে যে পরিমাণ কাজ আছে সেই কাজগুলো যে খুব বেশি একটা সময় লাগবে এটাও বলা যায় না, কারণ মূল কাজ যেটা বডি তৈরির যেটাতে সময় লাগে ওই কাজ যেহেতু হয়ে গিয়েছে, তো আশা করা যায় আর অল্প কয়েকদিনের মধ্যে ভেতরের যে ডেকোরেশন রয়েছে সেই ডেকোরেশনের কাজও শুরু হয়ে যাবে এবং ঈদের আগে আশা করা যায় গাড়িগুলো বেরিয়ে যাবে এবং ঈদ সার্ভিসে যুক্ত হবে। এছাড়া ওয়ারিন ট্রাভেলসেরও বেশ কয়েক ইউনিট গাড়ির কাজ চলছে Mercedes Benz চেসিসের উপরে, যেটার আপডেট আমি আমার পূর্বের ভিডিওতে দেখিয়েছি। তো গাড়িগুলো ইনশাল্লাহ কমপ্লিট হলে আপনাদেরকে একটি কমপ্লিট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপাতত আপনারা আপনাদের জন্য এইটাই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজ এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।